Hello everyone, good morning. তো আজকে ব্লগটা একটু অন্যরকম। আজকে সকাল সকাল আমরা বসে পড়েছি, আমাদের কিছু অনলাইন অর্ডার আছে সেইগুলো প্যাকিং করতে। তো আমি ফেসবুকের মাধ্যমে ছেড়েছিলাম কিছু গাছের ছবি, তো সেইখান থেকেই অর্ডার এসছে। তো এই অর্ডারটা যাবে আমাদের গ্রামের বাড়ি, মানে আদি বাড়ি বলতে পারো।
মেদিনীপুর।
তো আদি বাড়ি আমাদের হচ্ছে মেদিনীপুরে, শ্বশুরবাড়ির ভিটে যেটা বলা যায়, সেখানেই আশেপাশে একটা জায়গায় যাবে। তো কি কি অর্ডার আছে, মানে কি কি যাচ্ছে এবং কেমন করে প্যাকিং করছি সেইগুলো একটু তোমাদের কাছে আমি তুলে ধরবো। এবার তুমি বলো কোনটা কি গাছ।
এটা ছবি, ছবি তুলে রাখো ওনাকে পাঠানোর জন্য।
আচ্ছা
স্টিল ছবি একটা তুলো। দাঁড়াও,
তুলেছি। এইটা কয়েন প্লান্ট, আর দেখতে পাচ্ছ এই ঝাড়টা কতটা সুন্দর। এই গাছটা হলে না এত ভালো লাগে, ব্যালকনিতে রেখে দিলে, জানালার পাশে রেখে দিলে খুব ভালো লাগে। এটা ঘরের মধ্যেও হয়, বাইরের ওয়েদারেও হয়, যে কোনো ওয়েদারেই রাখতে পারবে, কিন্তু মাঝে মধ্যে একটু রোদের দরকার হয়। তো এটা হালকা জলের মধ্যে থাকে, সামান্য জল, মানে এর গোড়াটা জাস্ট ছুঁই ছুঁই থাকবে এরকম জল থাকে। তো দেখতে পাচ্ছ সবে ফুল ধরেছে গাছটাতে। এই যে ফুলের ডালগুলো, এর মধ্যে সাদা সাদা ফুল হয়। এখন এগুলো কুড়ি, ফুলগুলো ফুটলে খুব সুন্দর লাগে। এটা প্যাকিং হচ্ছে। আর যেগুলো যাচ্ছে একটু দেখাই। এইখানটা আছে, এটার কি নাম আছে গো?
Devil's backbone,
দাঁড়াও, এটার নামটা বলো।
এটাই devil's backbone,
Devil's black backbone সিডডারা।
backbone. হুম,
ওই গাছের এরকম একটা সিডডারা মতো আছে, শয়তানের সিডডারা, সত্যি ডেভিল।
শয়তানের সিদ্ধারা।
তো গাছটা অনেক সুন্দর, কিন্তু শয়তানের নাম দিয়ে গাছটা, কিন্তু গাছটা অনেক সুন্দর। আমার তো খুবই পছন্দের একটা গাছ। তো গাছটা দেখতে পাচ্ছ। হ্যাঁ খাবো তো।
সাথে নিচ্ছে এই গাছটা। এই গাছটার নাম হচ্ছে গোল্ডেন স্নেক প্লান্ট। এই প্লান্টের আরও 2-3 রকম ভ্যারাইটি আছে, হোয়াইট স্নেক আছে, গ্রিন স্নেক আছে। তো এইটা হচ্ছে একটু দামটা বেশি। এটা তোমার ফুলের মতো দেখতে হয়, বেশ সুন্দর লাগে, বেশ একটা গোছা টাইপের ফুল যেমন হয় ওই রকম দেখতে লাগে। তো আমরা সব কটা গাছ একসঙ্গে নিয়ে একটু ওজনটা মেপে নেব, কারণ এতে করে আমাদের একটা জিনিস সুবিধা হয় কি, যতটা ওয়েট কমানো যায় আমরা সেটা চেষ্টা করি, যাতে কাস্টমারের ডেলিভারি চার্জটা অনেকটাই কম পড়ে। তো এখানটা দেখতে পাচ্ছ যা ওয়েট হয়েছে, এর সঙ্গে আবার প্যাকিং যা হবে সেই ওয়েটটাও ধরা হবে।
করতে হলে তাহলে 500 টাকার মধ্যে হয়ে যাবে।
গাছগুলো আমাদের মাটিতে লাগানো থাকে, তবে পাঠানোর সময় পাঠাতে হয় কোকোপিটে, না হলে কাস্টমারকে প্রচুর পরিমাণে ডেলিভারি চার্জ দিতে হয়। আর 1 কেজির জন্য কোনো কোনো জায়গায়, যেই জায়গায় যেমন চার্জ পড়ে, পিন নাম্বার অনুযায়ী। কারোর 50 টাকা পড়ে, কারোর লোকালে থাকলে 40 টাকা পড়ে, 30 টাকাও পড়ে, কারোর আবার 70 টাকা কিংবা 100 টাকার ওপরেও 1 কেজির চার্জ লাগে। তো অত টাকা পে করা তো খুবই অসুবিধার ব্যাপার একটা, কারণ একটা যদি আমি 100 টাকার গাছ নিয়ে আরও 100 টাকা আমি পে করি গাছটা নেওয়ার জন্য, তো 200 টাকা আমার পড়ে যাচ্ছে চার্জ একটা গাছের পেছনে। তাই জন্য আমরা যতটা পারি কমানোর চেষ্টা করি। তাই মাটি সরিয়ে ওর যে রুটগুলো আছে সেগুলোকে ভালো করে ধুয়ে আর তারপর কোকোপিটে দেওয়া হয়। তো এইগুলো সমস্ত দেখতে পাচ্ছ কোকোপিটে এরকম করে প্যাকিং করা হয়েছে। এর মধ্যে কোকোপিট আর জল স্প্রে করে দেওয়া হয়েছে। এইগুলো মোটামুটি খুব ভালোভাবেই যাবে, এগুলোতে কোনো অসুবিধে হয় না। তো এই প্রসেস এখন প্যাকিং হবে, টোটালটা হয়ে গেছে। তবে প্যাকিংটা আজকে করব না, আমাদের যেহেতু কালকে সকালে আমরা যেখানে ডেলিভারি দেবো সেখানটায়, মানে যাদের মাধ্যমে দেবো তাদের হাতে দেবো, তো সেই কারণে আজকে এগুলো পুরো প্যাকেট হচ্ছে না। এই প্যাকেজিংটা আমি কালকে যে ভিডিও বানাবো সেটা অ্যাটাচ করে একবারে তোমাদের সাথে শেয়ার করছি।
অনলাইন কাজ করা কিন্তু এতটাও সোজা নয়, মানে একটা সময় লিমিটেড থাকে, আমাদেরকে সেই সময়ের মধ্যে ওনাদের কাছে পৌঁছে দেওয়ার থাকে, সেই কারণে হাতে যেটুকু ওই সময় পাই সেইটুকু সময় কাজে লাগাই। তো এখন বেজে গেছে রাত 12:30, এখন খাওয়া দাওয়া করে জাস্ট প্যাকিং করতে বসে গিয়েছি। আজকে ফুল প্যাকিং করবো না, যেহেতু গাছ, সেই কারণে যতটা হাওয়া পায় যতটা খোলা থাকে ততটাই ভালো। সকালে ফুল প্যাকিংটা করে তারপর পাঠিয়ে দেবো। এখন একটু হাতটা ফাঁকা রাখলাম, কারণ সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া থাকে, বর অফিসে যাবে। তো অফিস যাওয়ার আগে আমাকে টোটাল প্যাকিংটা করে দিয়েছিল, আমি এটাকে নিয়ে আর যেই মাধ্যমে আমি ডেলিভারিটা করি তাদের হাতে পৌঁছে দেবো, তারপর আমার কাজ শেষ। তাহলে আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।